সবাইকে জয় যিশু। প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী নামে আমি আপনাদের প্রত্যেককে হৃদয় দিয়ে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেল জীবন্ত ঈশ্বরের মণ্ডলীতে। একমাত্র ঈশ্বরেরই গৌরব হোক, আমেন। আমি আবারও বলে রাখি যে আমাকে লাইক করতে হবে না, কিন্তু ঈশ্বরকেই লাইক করুন, কেননা অনন্ত জীবন একমাত্র তারই কাছে আছে। হালেলুইয়া। তাই তো ঈশ্বরের এই জীবন্ত বাক্যের শিক্ষাগুলো পৌঁছে দিন নতুন নতুন মানুষের কাছে, কেননা এইভাবেই তো আপনারা ঈশ্বরের রাজ্যের কাজে আমাকে সহযোগিতা করতে পারবেন। ঈশ্বর প্রত্যেককে তার রাজ্যের কাজ করার শক্তি, বুদ্ধি ও জ্ঞান প্রদান করুন, আমেন। আসুন আজকের অনুষ্ঠান শুরু করার আগে আমরা একটা প্রার্থনা করে নিই। প্রভু, তোমায় ধন্যবাদ দিই, কেননা তোমার দয়া ও মহাকরুণা তুমি জীবন জলের নদীর ন্যায় উপচিয়ে দিয়েছ তোমার এই জীবন্ত মণ্ডলীতে। তাই তো তোমায় ধন্যবাদ, কেননা তুমি আমাদেরকে মনোনীত করেছ। তাই তো প্রতিদিনই তোমার নামে তোমার চরণতলে আমরা একত্র হতে পারি, তোমার শিক্ষায় শিক্ষিত হতে পারি। তাই তো তোমায় ধন্যবাদ। প্রভু গো, তুমি প্রত্যেককে পরিবর্তন করো, তোমার যোগ্য সন্তান উত্তম যোদ্ধারূপে তুমি প্রত্যেককে গড়ে তোলো। শুধুমাত্র তোমার ইচ্ছাই তোমার এই মণ্ডলীর মধ্যে সিদ্ধ হোক। এই প্রার্থনা আমি খ্রিস্ট যিশুর নামে চাইলাম, আমেন। আজকের বিষয় প্রভু যিশুর পর্বতে দত্ত উপদেশ। হ্যাঁ, আজকের বিষয় প্রভু যিশুর পর্বতে দত্ত উপদেশ। ধন্য যাহারা শোক করে, কারণ তাহারা সান্ত্বনা পাইবে। বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, তাই আমরা একটু মনোযোগ দিই। প্রথমে আমরা বাক্যটা দেখে নিই। আমরা দেখি মথি 5 অধ্যায় 4 পদ, ধন্য যাহারা শোক করে, কারণ তাহারা সান্ত্বনা পাইবে। লেখা আছে, যারা শোক করে তারা সান্ত্বনা পাবে, তাই না?
তাহলে এইবারে একটু উল্টো করে ভেবে দেখুন, যাদের শোক নেই তারা সান্ত্বনা পাবে না। হ্যাঁ, যাদের শোক নেই তারা সান্ত্বনা পাবে না। এখন প্রশ্ন, কিসের শোক? আমি আবারও বলছি, এখন প্রশ্ন, কিসের শোক? আমরা দেখি লূক 17 অধ্যায় 1 পদ। যিশু আপন শিষ্যদিগকে আরও কহিলেন, বিঘ্ন উপস্থিত না হইবে এমন হইতে পারে না। কি লেখা আছে? সত্যের পথে চললে বিঘ্ন আসবেই, কষ্ট আসবেই, শোক আসবেই। হ্যাঁ, এটাই সত্যি। কিন্তু মাথায় রাখবেন যে সত্যের পথে যাদের জীবনে বিঘ্নের দরুন শোক আসে, তাদের ঈশ্বরই সান্ত্বনা প্রদান করেন। হ্যাঁ, সত্যের পথে যাদের জীবনে বিঘ্নের দরুন শোক আসে, তাদের ঈশ্বরই সান্ত্বনা প্রদান করেন। তাই তো লেখা আছে, তাহারা সান্ত্বনা পাইবে। কিন্তু আজ কি চলছে? আজকের ধন্যবাদ কেমন? আমি ভালো আছি, আমার পরিবার ভালো আছে, আর কি চাই? প্রার্থনায় এলাম, জয় যিশু জয় যিশু করলাম, আর সারাদিন মন্দের আর মিথ্যের মধ্যেই ডুবে গেলাম। আর মুখে রইল একটা কথা যে আমি বিশ্বাসী, আমি ঈশ্বরের সন্তান, তাই না? আজ আমরা আমাদের ভবিষ্যৎ নিয়ে একটু বেশি চিন্তা করি। বাইবেল কি বলে আমরা দেখি প্রথম পিতর 5 অধ্যায় 7 পদ, তোমাদের সমস্ত ভাবনার ভার তাহার উপরে ফেলিয়া দাও, কেননা তিনি তোমাদের জন্য চিন্তা করেন। কিন্তু আমরা কি পারি? হ্যাঁ, আমরা কি পারি? আর তাই তো ঈশ্বরের ইচ্ছা আমাদের জীবনে সিদ্ধ হয় না। আর আমরা ভুলে যাই যে শয়তান বলে একজন আছে, যে সব সময়ই আমাদের পেছনে পড়ে আছে, যেমন লেখা আছে। আমরা দেখি প্রথম পিতর 5 অধ্যায় 8 পদ, তোমরা প্রবুদ্ধ হও, জাগিয়া থাকো, তোমাদের বিপক্ষ দিয়াবল গর্জনকারী সিংহের ন্যায় কাহাকে গ্রাস করিবে তাহার অন্বেষণ করিয়া বেড়াইতেছে। বাইবেল কি বলে? প্রভুর শিক্ষা আমাদের কি শেখায়? আমাদের করণীয় কি? অন্যের জন্য ভাবো, প্রার্থনা করো, আর দেখো প্রভুর ইচ্ছা কি। হ্যাঁ, অন্যের জন্য ভাবো, প্রার্থনা করো, আর দেখো প্রভুর ইচ্ছা কি। আমরা দেখি রোমীয় 12 অধ্যায় 1-2 পদ, অতএব হে ভ্রাতৃগণ, ঈশ্বরের নানা করুণার অনুরোধে আমি তোমাদিগকে বিনতি করিতেছি, তোমরা আপন আপন দেহকে জীবিত, পবিত্র, ঈশ্বরের প্রীতিজনক বলিরূপে উৎসর্গ করো, ইহাই তোমাদের চিত্তসঙ্গত আরাধনা। আর এই যুগের অনুরূপ হইও না, কিন্তু মনের নূতনীকরণ দ্বারা স্বরূপান্তরিত হও, যেন তোমরা পরীক্ষা করিয়া জানিতে পারো ঈশ্বরের ইচ্ছা কি, যাহা উত্তম ও প্রীতিজনক ও সিদ্ধ। হালেলুইয়া। দেখুন বাইবেল কি বলছে। আমরা দেখি যাকোব 4 অধ্যায় 9-10 পদ, তাপিত ও শোকার্ত হও এবং রোদন করো, তোমাদের হাস্য শোকে এবং আনন্দ বিষাদে পরিণত হউক। প্রভুর সাক্ষাতে নত হও, তাহাতে তিনি তোমাদিগকে উন্নত করিবেন। এখানে এই কথাগুলোর উপরে জোর দিন, তাপিত, শোকার্ত, রোদন। হ্যাঁ, দেখুন, জগতের মানুষ জগতের আনন্দে আনন্দিত হবে, কিন্তু প্রভুর মনোনীতরা জগতের নয়। তাই তো লেখা, জগতের আনন্দের বদলে শোক ও বিষাদ। মাথায় রাখুন, ধৈর্য ধরে প্রভুর পথে কষ্ট সহ্য করে চলতে পারলে প্রভু অবশ্যই একদিন আপনাকে উন্নত করবেই করবে। হালেলুইয়া। দেখুন, ভালো করে বুঝবেন, জগতের আনন্দে প্রভুর শিষ্যেরা কেন মেতে ওঠেনি, কেন তারা সুসমাচার প্রচারের জন্য এত কষ্ট করেছিল, কেন তাদের জীবনে কোনো সুখ শান্তি ছিল না, কেন তাদের এত ভয়ানক মৃত্যু হয়েছিল? কারণ একটাই, হ্যাঁ, কারণ একটাই, আর তা হলো তারা সত্যের পথে চলত, সত্য প্রচার করত। তাই তো তাদের জীবনে ছিল শোক, আর তাই তো তারা পেয়েছিল সেই সান্ত্বনা যা ঈশ্বর থেকে আসে। আপনি কি জানেন যে প্রভুর প্রত্যেকটা শিষ্য আজও জীবিত, আনন্দিত ও স্বর্গরাজ্যের প্রজা? যেমন লেখা আছে, আমরা দেখি যোহন 11 অধ্যায় 25 পদ, যিশু তাহাকে কহিলেন, আমি পুনরুত্থান ও জীবন, যে আমাতে বিশ্বাস করে সে মরিলেও জীবিত থাকিবে। আশা করি সমস্তই পরিষ্কার, তাই না? তাহলে এখনো পর্যন্ত আমরা বুঝতে পেরেছি তো যে ধন্য যাহারা শোক করে, এর অর্থ হলো সত্যের পথে চলার দরুন, ঈশ্বরের বাক্য পালন করার দরুন যে কষ্ট প্রত্যেকটা বিশ্বাসীদের জীবনে আসবে, তাকেই এখানে শোক বলে বোঝানো হয়েছে।
হ্যাঁ, তাকেই এখানে শোক বলে বোঝানো হয়েছে, যেমন লেখা আছে। আমরা দেখি প্রেরিত 14 অধ্যায় 22 পদ। যাইতে যাইতে তাহারা শিষ্যদের মন সুস্থির করিলেন এবং তাহাদিগকে আশ্বাস দিতে লাগিলেন, যেন তাহারা বিশ্বাসে স্থির থাকে। আর কহিলেন, অনেক ক্লেশের মধ্যে দিয়া আমাদিগকে ঈশ্বরের রাজ্যে প্রবেশ করিতে হইবে। অর্থাৎ সত্যের বাক্য পালন করা দরুন যে ক্লেশ ছিল, যে ক্লেশ আজ আছে বা যে ক্লেশ ভবিষ্যতে থাকবে, তাকেই এখানে শোক বলে বোঝানো হয়েছে। কিন্তু ভয় পাওয়ার কিছুই নেই, কেননা লেখা আছে যে ধন্য যাহারা শোক করে, কারণ তাহারা সান্ত্বনা পাইবে, তাই না? দেখুন, কথাটা আমার নয়, কিন্তু প্রভু যিশু নিজেই বলেছেন। কিন্তু আজ কি হয়? বেশিরভাগ মানুষই বাক্য পালনের জন্য আসা কষ্ট দেখেই প্রভুর পথ ছেড়ে দেয় আর বলতে থাকে যে প্রভু কি করলো। যেমন লেখা আছে, আমরা দেখি মথি 13 অধ্যায় 20-21 পদ। আর যে পাষাণময় ভূমিতে উপ্ত, এ সেই যে সেই বাক্য শুনিয়া অমনি আনন্দপূর্বক গ্রহণ করে, কিন্তু তাহার অন্তরে মূল নাই, সে অল্পকাল মাত্র স্থির থাকে, পরে সেই বাক্য হেতু ক্লেশ কিংবা তাড়না ঘটিলে সে অমনি বিঘ্ন পায়। আশা করি সমস্তই পরিষ্কার। তাহলে আমরা বুঝতে পারলাম তো যে শোক কেন আসে, শোক কারা করে আর কেন করে। কিন্তু ঈশ্বরের ধন্যবাদ হোক, কেননা তারা অবশ্যই সান্ত্বনা পাবে। হালেলুয়া। ঈশ্বর প্রত্যেককে তার জ্ঞানে জ্ঞানবান করুন। আমেন। আজ এতটাই, আবার দেখা হবে পরের পর্বে, যার বিষয় হবে ধন্য যাহারা মৃদুশীল, কারণ তাহারা দেশের অধিকারী হইবে। ততক্ষণ সবাইকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।